হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সারি সারি নারিকেলের গাছ। এটা কিন্তু সায়েন্স সিটির একদম ব্যাক সাইডে। এবং দেখুন বড় একটা ঝিল, এটা সায়েন্স সিটির পশ্চিম সাইডের দিকে। এবং যে পরমা ব্রিজটা আছে সেটা তার পাশ দিয়ে চলে গেছে। এবং দেখতেই পাচ্ছেন এটা সায়েন্স সিটির পশ্চিম সাইডে এবং সারিবদ্ধ নারকেল গাছ এক পায়ে দাঁড়িয়ে একেবারে দেখতেই পাচ্ছেন ঝিলটা দেখছেন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একেবারে সায়েন্স সিটির পশ্চিম সাইড থেকে যে ঝিলটা এবং ঝিল থেকে যে মা ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভারের ছবি ভিডিও। ঝিলটা এ আছে এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পিছনের সাইডে ব্যাক সাইডে এবং এখান থেকে সারিবদ্ধ নারকেলের গাছ। এই সায়েন্স সিটিতে কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পার্কিং পাওয়া একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। এই মুহূর্তে কিন্তু আমি পার্কিংয়ের দিকে যাচ্ছি। পার্কিং কিন্তু খালি আছে, যেটা 1 থেকে 15 তারিখ পর্যন্ত, 1 থেকে 15 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের পার্কিং পাওয়া একটা অসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। এই সায়েন্স সিটিতে বলুন, চিড়িয়াখানা বলুন এবং ইকো পার্কে বলুন। এখন কিন্তু মানুষের বেড়ানোটা অনেক কম হয়ে গেছে।
এই মুহূর্তে আমি কিন্তু পার্কিংয়ে চলে এসেছি আমার গাড়ির কাছাকাছি এবং এই পার্কিংয়ে আছে।